আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। এখন হচ্ছে আমরা এনএসআই 13 থেকে 20 গ্রেডের রিটেন পরীক্ষার প্রিপারেশন নিয়ে আলোচনা করব। আর আজকের ক্লাসে হচ্ছে আমরা প্রিভিয়াস কয়েকটা প্রশ্ন বিশ্লেষণ করে দেখব যে আসলে রিটেন পরীক্ষা কত মার্কে হয়, মানে 13 থেকে 20 গ্রেডের রিটেন পরীক্ষাগুলো কত মার্কে হয় এবং হচ্ছে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে এবং কোন টাইপের প্রশ্ন আসে। ঠিক আছে, তো ফার্স্টে হচ্ছে আমি এখানে একটা প্রশ্ন নিচ্ছি জুনিয়র ফিল্ড অফিসার পোস্টের, যেটা হচ্ছে 22/11/2019 অনুষ্ঠিত হয়েছিল। আর এই রিটেন পরীক্ষাটা হচ্ছে কত মার্কে হয়েছিল? 70 মার্কে হয়েছিল। এই রিটেন পরীক্ষাটা 70 মার্কে হয়েছিল। এখন আমরা দেখবো হচ্ছে এই 70 মার্কের মধ্যে হচ্ছে কি কি আসছিল, মানে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছিল। ফার্স্টে এক নম্বরে এখানে হচ্ছে সাধারণ জ্ঞান থেকে আসছে, পূর্ণরূপ লিখুন FAO, JRC, BBC, PLO। ঠিক আছে, 1 2 3 4 এই চারটার পূর্ণরূপ লিখতে বলছে। ঠিক আছে, FAO মানে হচ্ছে food and agricultural organisation, JRC মানে হচ্ছে জয়েন্ট রিভার কমিশন, BBC মানে ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন, PLO মানে হচ্ছে প্যালেস্তাইন লিবারেশন অর্গানাইজেশন। ঠিক আছে, তো আমাদের হচ্ছে কি এই ফুল মিনিং যেগুলো আছে, পূর্ণরূপ যেগুলো আছে, এই টাইপের সাধারণ জ্ঞান থেকে আমাদের পড়তে হবে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিন। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এখানে 1 2 3, তিনটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আসছে, এটাও সাধারণ জ্ঞান থেকে। উৎপত্তি স্থলে মেঘনার নাম কি? উৎপত্তি স্থলে মেঘনার নাম কি? বরাক নদী। আওয়ামী লীগের প্রথম সভাপতি কে ছিলেন? আওয়ামী লীগের প্রথম সভাপতি ছিলেন হচ্ছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। 1970 সালের নির্বাচনে আওয়ামী লীগ কতটি আসন পেয়েছিল? 1970 সালের নির্বাচনে আওয়ামী লীগ হচ্ছে 167টি আসন পেয়েছিল। যাই হোক, মানে আমাদের হচ্ছে এই টাইপের শর্ট প্রশ্ন আসতে পারে, আসতে পারে বলতে কি আসবে এই সাধারণ জ্ঞানে। ঠিক আছে, বা হচ্ছে দুইটা বড় প্রশ্ন দিতে পারে, এই ছোট ছোট প্রশ্ন বাদ দিয়ে হচ্ছে দুইটা বড় প্রশ্ন দিয়ে দিতে পারে। নিচের বাগধারাগুলোর অর্থ সহ বাক্য রচনা করুন। নিচের বাগধারাগুলোর অর্থ সহ বাক্য রচনা করুন। ঠিক আছে, আমাদের হচ্ছে এখানে কয়েকটা কি দিছে, বাগধারা দিছে, 1 2 3 4 5, পাঁচটা বাগধারা দিছে। তো এগুলার হচ্ছে কি করতে হবে, অর্থ লিখতে হইব, প্লাস হচ্ছে এই এগুলা দ্বারা হচ্ছে বাক্য গঠন করতে হবে। আকাশ পাতাল, উত্তম মধ্যম, আকাশ কুসুম, ভরাডুবি, অর্ধচন্দ্র, এগুলা হচ্ছে কি প্রিভিয়াস কিছু মানে প্রশ্ন টশ্ন পড়লে এগুলা কমন পড়ে। বিসিএস পরীক্ষা, তারপর হচ্ছে মানে বিসিএস রিলেটেড যে পরীক্ষাগুলো হয় না, সেই পরীক্ষার প্রিভিয়াস কোশ্চেনে এই বাগধারা বা হচ্ছে এক কথায় প্রকাশ যেগুলো আসে সেখান থেকেই খুব সম্ভবত কমন পড়ে আর কি। তার কারণ এখানে যে প্রশ্নগুলো আছে, যেমন আকাশ পাতাল, প্রিভিয়াস অনেক প্রশ্নই কিন্তু এগুলো আসে। উত্তম মধ্যম, আকাশ কুসুম, ভরাডুবি, অর্ধচন্দ্র, এগুলো কিন্তু প্রিভিয়াস কোশ্চেনের প্রশ্নই। ঠিক আছে, তো আকাশ পাতাল মানে কি অনেক ব্যবধান, উত্তম মধ্যম মানে হচ্ছে কি প্রহার বা হচ্ছে কি গণপিটুনি, আকাশ কুসুম মানে অসম্ভব ব্যাপার আর কি, ভরাডুবি মানে হচ্ছে সর্বনাশ, অর্ধচন্দ্র মানে হচ্ছে গলা ধাক্কা দেওয়া। ঠিক আছে, এই অর্থ সহকারে বাক্য গঠন করতে হবে। সবচেয়ে ভালো ভালো হয় কি অভিযাত্রীর একটা এটিএম বই আছে, এটিএম বই, সেখান থেকে হচ্ছে কি প্রিভিয়াস মানে প্রশ্নগুলাতে, মানে প্রিভিয়াস বলতে কি যেমন বিসিএস পরীক্ষা, ব্যাংকে বা বিভিন্ন নিয়োগ পরীক্ষায় যে বাগধারা বা হচ্ছে কি এক কথায় প্রকাশগুলো আসছিল সেগুলো হচ্ছে আমাদের পড়ে ফেলা উচিত, ঠিক আছে? তাহলে হচ্ছে কি আশা করা যায় যে কমন পড়বে। আবার হচ্ছে কি মনে করেন না যে এখানে কিন্তু যে 20-25টা প্রশ্ন হবে, 20-25টা না, প্রিভিয়াস নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলো পড়তে হলেও সেখানে প্রায় হচ্ছে 3 থেকে 5টা প্রশ্ন হবে, ঠিক আছে? 300-র উপরে মনে প্রশ্ন আছে সেখানে। যাই হোক, তো হচ্ছে 4 নম্বরে কি আছে, ভাব সম্প্রসারণ লিখুন। 4 নম্বরে আসছে হচ্ছে ভাব সম্প্রসারণ লিখুন, ভোগে নয় ত্যাগই প্রকৃত সুখ, ঠিক আছে? ভোগে নয় ত্যাগই হচ্ছে প্রকৃত সুখ। 4 নম্বর হচ্ছে ভাব সম্প্রসারণ লিখতে বলছে। 5 নম্বর বলছে হচ্ছে এনএসআই এ কেন চাকরি করতে চান, মানে আপনি এনএসআই তে কেন চাকরি করতে চান সেটা সম্পর্কে লিখতে হবে, ঠিক আছে? আর এই সম্পর্কে যদি লিখতে না পারেন তাহলে কমেন্ট করুন, আমি হচ্ছে আমার কাছে লেখা আছে, আমি লেখাগুলো হচ্ছে আপনাদের পোস্ট করে দিব, ঠিক আছে? 6 নাম্বার বলতে হচ্ছে write the meaning of the below word and make sentence in English, ঠিক আছে? এখানে কয়েকটা কি দিছে, ওয়ার্ড দিছে, 1 2 3, এগুলা কি করতে বলছে, অর্থ লিখতে বলছে এবং হচ্ছে কি হ্যাঁ অর্থ লিখতে বলছে এবং হচ্ছে কি বাক্য গঠন করতে বলছে, ইংরেজিতে বাক্য গঠন করতে বলছে। অনেস্টি মানে হচ্ছে কি সততা, এটা আমরা জানি। অ্যাগ্রি টু মানে হচ্ছে রাজি হওয়া বা হচ্ছে সম্মতি প্রকাশ করা, ঠিক আছে, বা সম্মত মানে সম্মতি দেওয়া আর কি। Lives on, lives on, lives on মানে হচ্ছে খেয়ে বাঁচা, খেয়ে বাঁচা, তার মানে এগুলোর অর্থ লিখতে হবে এবং হচ্ছে কি মাত্র 3টা দিচ্ছে, এই 3টা হচ্ছে কি অর্থ লিখতে হবে প্লাস হচ্ছে এগুলো হচ্ছে বাক্য গঠন করতে হবে, ঠিক আছে? তো এগুলা হচ্ছে কি আমাদের math ছাড়া মানে গণিত ছাড়া আর বাকি এই প্রশ্নগুলো আসছিল, ঠিক আছে? আর এগুলোর সাথে হচ্ছে কি আরো 3টা গণিত আসছিল। তারপরে হচ্ছে 7, 8, 9 এই 3টা প্রশ্ন হচ্ছে কি গণিত থেকে আসছে, আর এই 3টা প্রশ্ন হচ্ছে সমাধান করে আমার চ্যানেলে আপলোড করা হয়েছে ইতিমধ্যে। তো ফার্স্টে 7 নাম্বার হচ্ছে কি উৎপাদক থেকে আসছে। তারপরে 8 নাম্বার কি পিতার বয়স পুত্রের বয়সের চেয়ে 21 বছর বেশি, 5 বছর আগে পিতার বয়স পুত্রের বয়সে 3 গুণ ছিল, বর্তমানে কার বয়স কত? 9 নাম্বার হচ্ছে 120টি 25 পয়সা এবং 10 পয়সার মুদ্রা একত্রে 27 টাকা হলে 25 পয়সা ও 10 পয়সার মুদ্রার সংখ্যা নির্ণয় করুন, ঠিক আছে? আমাদের 3টা কিন্তু math থেকে আসছে রিটেন পরীক্ষায়, তো আমাদের math কে অবশ্যই গুরুত্ব দিতে হবে। এখন হচ্ছে আমরা রিটেন পরীক্ষার আরেকটা প্রশ্ন নিচ্ছি, এটা হচ্ছে কম্পিউটার টাইপিস্ট পদের একটা প্রশ্ন, আর এটা হচ্ছে কি ওই সেম ডেটে অনুষ্ঠিত হয়েছিল 22/11/2019, ঠিক আছে? আর এটা হচ্ছে কি পূর্ণমান হচ্ছে কি 70, এটা হচ্ছে 70 মার্কের পরীক্ষা হয়েছিল। আর এখানে হচ্ছে কি আমাদের সময় থাকে কিন্তু 1 আওয়ার, ঠিক আছে? আমরা একটু আগে যে প্রশ্নগুলো দেখলাম সেই প্রশ্নগুলো উত্তর করার জন্য আপনি সময় পাবেন হচ্ছে 1 ঘন্টা, ঠিক আছে? তো এখন আমরা যে প্রশ্নগুলো দেখব মানে রিটেন পরীক্ষার, এই রিটেন পরীক্ষাটা দেওয়ার জন্য হচ্ছে কি আপনি 1 ঘন্টা মানে 60 মিনিট সময় পাবেন, ঠিক আছে? তো এখানে আমরা একটা একটা করে দেখি যে আমাদের কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছিল।
এক নাম্বার হচ্ছে মুক্তিযোদ্ধাদের যেসব খেতাবে ভূষিত করা হয়েছে তার নাম লিখুন এবং হচ্ছে সর্বোচ্চ খেতাবপ্রাপ্ত 6 জনের নাম লিখতে বলছে, ঠিক আছে, 6 জনের নাম লিখতে বলছে। মুক্তিযোদ্ধাদের যেসব খেতাবে ভূষিত করা হয়েছিল তার নাম লিখুন এবং হচ্ছে সর্বোচ্চ খেতাবপ্রাপ্ত 6 জনের নাম লিখুন, ঠিক আছে। 2 নাম্বার, দক্ষ জনশক্তির প্রয়োজনীয়তা কি? দক্ষ জনশক্তির প্রয়োজনীয়তা কি? দক্ষ জনশক্তি গড়ে তোলার 4টি উপায় লিখুন, ঠিক আছে। তারপর হচ্ছে কি 3 নাম্বারে আসছে হচ্ছে ভাব সম্প্রসারণ, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, ঠিক আছে। 4 নাম্বার রচনা লিখুন। 4 নাম্বার হচ্ছে কি রচনা আসছিল, রচনা লিখুন, দুর্নীতি ও তার প্রতিকার, দুর্নীতি ও হচ্ছে কি তার প্রতিকার, ঠিক আছে। তারপরে 5 নাম্বার হচ্ছে কি write parts of speech form below, ঠিক আছে, write parts of speech form below. এখানে কি বলছে, এ নাম্বার হচ্ছে নাউন ফর্ম অফ লং, মানে লং এর নাউন ফর্মে করতে বলছে, ঠিক আছে, লংকে নাউন ফর্মে নিতে বলছে। তারপর হচ্ছে কি ভার্ব ফর্ম অফ হচ্ছে কি পিস, ঠিক আছে, পিসকে হচ্ছে ভার্বে নিতে বলছে। তারপর হচ্ছে কি স্ট্রেংথ, স্ট্রেংথ এটাকে হচ্ছে কি ভার্বে নিতে বলছে, ঠিক আছে। এখানে কিন্তু 1 2 3টা আসছে মাত্র। তারপর 6 নাম্বার হচ্ছে write essay about your mother, ঠিক আছে, your mother এসে লিখতে বলছে। তারপর 7 নাম্বার হচ্ছে কি application to the chairman for repairing a bridge, ঠিক আছে, অ্যাপ্লিকেশন লিখতে বলছে, মানে চেয়ারম্যানের কাছে অ্যাপ্লিকেশন লিখতে বলছে ব্রিজ রিপেয়ার করার জন্য, ঠিক আছে। তারপর হচ্ছে 8 নাম্বার, 8 9 10 11 এই চারটা হচ্ছে কি গণিত থেকে আসছে, চারটাই হচ্ছে কি গণিত থেকে আসছে। এর আগের পরীক্ষায় দেখছিলাম হচ্ছে 3টা আসছিল গণিত থেকে, আর এখানে হচ্ছে কি 4টা আসছে। তার মানে হচ্ছে আমাদের 3 থেকে 4টা প্রশ্ন গণিত থেকে আসতে পারে, ঠিক আছে। একটি দ্রব্য, আর এই 4টা math এ কিন্তু আমরা কি সমাধান করে হচ্ছে আমার চ্যানেল আপলোড করে দিচ্ছি ইতিমধ্যে। একটি দ্রব্য 306 টাকায় বিক্রি করায় 15% ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে 10% লাভ হবে, ঠিক আছে। রহিম করিমের চেয়ে দ্বিগুণ দক্ষ, রহিম একটি কাজ করতে করিমের চেয়ে 30 দিন কম লাগে, তাহলে দুজন একত্রে কাজটি করতে কতদিন লাগবে? একটি আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষায় 30 মিটার বড়, পরিসীমা 140 হলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত, ঠিক আছে। উৎপাদক করুন, উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, এই রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। রিটেনে ভালো করার একমাত্র উপায় হচ্ছে আপনি ফার্স্ট অফ অল হচ্ছে গণিত যেগুলো আসবে সেগুলো উত্তর করার চেষ্টা করবেন। তার সাথে হচ্ছে এখানে কিন্তু সব ছাক্কা নাম্বার, শুধু হচ্ছে আমাদের এই এসে অ্যাপ্লিকেশন এগুলা বাদে, মানে কিছু কিছু আছে এগুলা বাদে সবই কিন্তু ছাক্কা নাম্বার। ফার্স্টে আমরা যে প্রশ্নটা দেখছিলাম সেখানে হচ্ছে কি শর্ট কোশ্চেন আসছিল, আর শর্ট কোশ্চেনগুলো কিন্তু সব ছাক্কা নাম্বার। আপনি যদি ওই শর্ট কোশ্চেনগুলো পারেন তাহলে হচ্ছে কি একটা অ্যাকুরেট নাম্বার পাবেন, ঠিক আছে।
রচনা বা হচ্ছে কি ভাব সম্প্রসারণ এগুলোতে একটু নাম্বার কমতে পারে, বাট আমাদের হচ্ছে কি math, তারপর হচ্ছে যে এক কথায় যে উত্তরগুলো আছে সেগুলাতে কিন্তু একেবারে A to Z সাক্কা নাম্বার, ঠিক আছে? তো math এ 100% জোর দিতে হবে, মানে math 3টা আসুক বা 4টা আসুক, এই math টা হচ্ছে 100% পারার চেষ্টা করবেন, ঠিক আছে? তার সাথে হচ্ছে আমাদের রাইটিং পার্ট যেগুলো আছে সেই রাইটিং পার্টগুলো হচ্ছে কি মানে সব অ্যান্সার করার চেষ্টা করবেন, মানে আপনি মানে যাই লেখেন, ঠিক আছে? যেমন এখানে আসছে হচ্ছে কি write essay about your mother, ঠিক আছে? এই প্রশ্নটাই ধরেন হচ্ছে আপনার আসলো, আপনি your mother সম্পর্কে ছোটবেলায় পড়ছিলেন, বাট রিসেন্ট সময় আর রিভিশন দেন নাই বা পড়েন নাই, বাট এটা কি তাহলে সাইরা আসবে? সাইরা না, আপনি হচ্ছে যা পারেন নিজের মতো করে লিখে আসবেন, কোনো কিছু গ্যাপ রাখা যাবে না, ঠিক আছে? তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন আসছে, ধরেন আপনার পরীক্ষা অ্যাপ্লিকেশন আসতেও পারে নাও আসতে পারে, ধরেন আসলো, আসলে কি করবেন আপনি হচ্ছে কি অ্যাপ্লিকেশনের হচ্ছে কি মানে আপনার হচ্ছে টপিকটা কমন পড়ে নাই, ঠিক আছে? অ্যাপ্লিকেশন পড়ছেন বাট হচ্ছে কি টপিকটা কমন পড়ে নাই, তখন অ্যাপ্লিকেশনের প্যাটার্নটা ঠিক রেখে হচ্ছে কি টপিকটা আপনি নিজের মতো করে লিখবেন, বাট গুছানো একটা লেখা থাকতে হবে, ঠিক আছে? মানে নাম্বার পাওয়ার জন্য এই রাইটিং সাইটে। আর যেখানে হচ্ছে ছাক্কা নাম্বার, যেমন হচ্ছে এক কথায় প্রকাশ আসতে পারে, বাগধারা আসতে পারে, এই ছাক্কা নাম্বারগুলো হচ্ছে কি আপনার অবশ্যই কি মুখস্থ করতে হবে বা পড়তে হবে। আর math গুলো অবশ্যই কি প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে। আর একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, চাকরি পাইতে হলে কিন্তু রিটেনে ভালো করতে হবে, ঠিক আছে? আপনি প্রিলিতে কত নাম্বার পায় পাশ করছেন সেটা কিন্তু কারো দেখার বিষয় না। আপনি 99 পাইছেন না 100-তে 100 পাইছেন, নাকি হচ্ছে আপনি একদম কাটায় কাটায় পাশ করছেন, সেটা কিন্তু কোনো মানে ইস্যুই না। আপনার ইস্যু হচ্ছে আপনি রিটেনে কত নাম্বার পাইলেন, মানে এই রিটেনের নাম্বারের উপরেই কিন্তু নির্ভর করে আপনি চাকরি পাবেন নাকি না পাবেন।